বয়লার হচ্ছে খুব মারাত্মক লেভেলের একটা জিনিস। মানে বয়লারটা আমি একটু বলি, বয়লার হচ্ছে ধরো কি বিশাল সাইজের, মানে এক একটা বয়লার থাকে ধরো বিশাল, ধরো এটা হচ্ছে তুমি আমি তোমার হাইট বোঝানোর জন্য, ধরো এটা হচ্ছে আমি, এটা ধরো আমি, এটা ধরো আমার ইন্ডাস্ট্রির অন্য, এটা ধরো একটা কম্প্রেসর, ঠিক আছে, কম্প্রেসর, এটা ধরো চিমনি উপরে উপরে। এরপর এখানে ধরো কি আছে, এখানে ধরো এয়ার কম্প্রেসর, জেনারেটর, আরো অনেক কিছু আছে, ছোট ছোট করে আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। এরপর ধরো এখানে একটা কি আছে, এক্সস্ট, এখানে ধরো গ্যাস বাইরে হচ্ছে, এটা ধরো আমাদের পাওয়ার প্ল্যান্টে বিশেষ করে তুমি দেখবো হচ্ছে এই বিশাল সাইজের একটা দেখবা, ধরো 4-5 তলা বিল্ডিং এর সমান যেটা দেখবা আরো বেশি, ওইটা হচ্ছে কি বলতো বয়লার, একটা বড় অংশ দেখবা বয়লার। বয়লারের কাজ হচ্ছে খুব সিম্পল, বয়লারের কাজ হচ্ছে কি বয়েল করা, that means পানিকে কি করবে ও বলতো, ওর ইনপুটে দিব পানি। এমন না যে সবসময় বড় বয়লার ইউজ করতে হয়, হাসপাতালে এগুলোতে কি করে ছোট ছোট বয়লার ইউজ করে। বয়লারের মেইন কাজ যেটা, এটা বুঝতে হবে, তুমি দিবা হচ্ছে পানি, পাওয়া হচ্ছে কি স্টিম, মানে পানিটাকেও হিট করে কি করবে, বাষ্পে পরিণত করবে। এই বাষ্পটা গিয়ে কি করবে তোমার ফিজিক্সে তোমাদের দিয়ে দিতে পারে। একটা ধরো এখানে স্টিম টারবাইন আছে, ঠিক আছে, একটা টারবাইন আছে, স্টিম টারবাইন, ও করবে কি এটাকে গিয়ে রোটেট করবে। এটাতে গিয়ে যখন রোটেট করবে তাহলে তোমাকে ধরো ফিজিক্সে দিলে হচ্ছে কি, এখানে এই বয়লারের জন্য তো তোমার পানিকে যেহেতু বাষ্পে পরিণত করতেছে, that means অবশ্যই কি লাগবে, অনেক কঠিনে চলে যাচ্ছি, এনার্জি লাগবে, তোমাদের এগুলো লাগবে না। এনার্জি হচ্ছে that means তুমি ধরো কি করতেছ, কয়লা, কয়লা বিদ্যুৎ কেন্দ্রে ধরো দিচ্ছ কয়লা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ধরো পারমাণবিক শক্তি, ঠিক আছে। এরপর গ্যাস বা গ্যাস গ্যাস বা ধরো পারমাণবিক শক্তি দিয়ে এই ঘটনাটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আসলে পারমাণবিক এনার্জিটা কই লাগতেছে, একটা বয়লারের মধ্যে লাগতেছে, ঠিক আছে। পারমাণবিক এনার্জিটা কই লাগতেছে, বয়লারে। পানিকে যখন ও হিট করে কিসে পরিণত করবে, বাষ্প পরিণত করবে, ওইটার মধ্যে লাগতেছে। তাহলে এখানে কি লাগবে, পারমাণবিক শক্তি, অ্যাটমিক এনার্জি। এগুলো এমনি ফালতু, এমনি গল্প করতেছি, কিছুই না, মানে পড়া অবশ্যই ইম্পর্টেন্ট, পড়ার কথাও বলতেছি। এই বয়লারের কাজ হচ্ছে এটা, এটা ভিতরে আবার প্রচুর সফিস্টিকেটেড। এখন ধরো খড় পানি দিলে কি হয়, হার্ড ওয়াটার যখন দিবা তখন এটার ভিতরে এখানে লবণ হিসেবে এগুলো জমা হতে থাকে, বয়লারের গায়ে লবণ হিসেবে এগুলো জমা হতে থাকে যদি হার্ড ওয়াটার দাও। এগুলো আমাদের লাগবে না, ঠিক আছে, তাও বলতেছি আর কি জিনিসটা কেন লাগবে, আমাদের তো আজকে অত পড়ার চাপ নাই। হার্ড ওয়াটার হচ্ছে এখানে এগুলো কি হতে থাকে, জমা হতে থাকে। তো জমা হলে ক্ষতি কি, জমা হলে হচ্ছে যখন তুমি একে হিট করবা এই সল্টগুলো হচ্ছে পরিবহন ক্ষমতা কমাই দিবে। আমার হিট দরকার ছিল ডিরেক্ট পানিকে করা, বাট ও করছে কি এই সল্টগুলো জমা হয়ে থাকায় ওর তাপ পরিবহন ক্ষমতা এগুলো কি হবে, হার্ড ওয়াটারের সল্ট এখানে ডিপোজিট হবে, এটাকে বলা হয় বয়লার স্কেল, মানে এগুলো এখানে জমা হবে আর কি। বুঝা লাগবে না, এমনি শুনো জাস্ট, বিরক্ত হয়ে গেলেও শুনো, জাস্ট বসে বসে শুনো, ঠিক আছে? এগুলো এখানে জমা হবে, তখন তোমার হিট করতে গেলে তোমার এনার্জি লাগবে বেশি, that means তোমার ফুয়েল খরচ বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। সেই জন্য হচ্ছে এগুলাকে কয়দিন পর পর মেনটেনেন্স করে, যদি এমনিতে তো হচ্ছে হার্ডনেস দূর করা হয়, যদি দূর করা না হয় এটা কয়দিন পর পর খুলে মেনটেনেন্স করতে হয়। That means এই যে সল্ট জমানো সল্ট, এগুলাকে হচ্ছে তোমার কি করতে হবে, স্কেলিং করা। ওই যে দাঁতে যেমন বলে না স্কেলিং করা, দাঁত পরিষ্কার করা, দাঁতে দেখবে হচ্ছে তোমার কি অনেকটা ইয়ে দিয়ে কি বলে ফাইল টাইপের জিনিস আর কি, যেটা দিয়ে ধরো এমনি এমনি করে দাঁত ধরো পরিষ্কার করে। যারা স্মোক করে ওদের দাঁত দেখবা আরো অপরিষ্কার হয়ে যায়, এগুলো এমনি এমনি করে কি তুলে উপরে লেয়ারটা তুলে দাঁত পাতলা হয়, আবার এটা ধীরে ধীরে রিজেনারেট করে। ঠিক সেম এগুলো হচ্ছে কি হবে বলতো, এগুলো এমনি এমনি করে কি, এগুলো হচ্ছে এমনি এমনি করে তুলে ফেলবে, ঠিক আছে? তুলে ফেললে দেখবা হচ্ছে কি আবার এটা ইউজ করা যাবে। What ever, আমরা এবার একটু খরতার মধ্যে এসে যাই, তাহলে বুঝতে পারছো এই জিনিসটা আসলে যেমন ছোট মনে হয়েছে ওই ছোট জিনিস না, এটার আসলে ইউজ অনেক বড়, এটা ইউজ অনেক বড়। তাহলে আমরা কি কি পড়ছি একবার রিভিউ করে নিই। আমরা পড়ছি হচ্ছে হার্ডনেস কয় রকমের হয়, এই জিনিসটা আমাদের বেশি লাগবে। একটা হচ্ছে বাইকার্বনেট, কার্বনেট, এগুলোকে যখন হিট দেওয়া হয়, যেমন এটা যখন হিট দিব তখন এটা কিসে পরিণত হবে, ক্যালসিয়াম কার্বনেট প্লাস হচ্ছে কি পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড, এভাবে পাবা, ঠিক আছে? বাইকার্বনেট থেকে, that means bicarbonate থেকে ক্যালসিয়াম কার্বনেট পাবা, পানি পাবা প্লাস কার্বন ডাইঅক্সাইড পাবা। একটা দেখো তো ব্যালেন্স হয়ে গেছে না? হ্যাঁ ব্যালেন্স হয়ে গেছে। এটা আমাদের দেখবা কিছু ম্যাথে লাগতেছে, কিছু ম্যাথে আমরা লিখবো হচ্ছে কি 1 মোল ক্যালসিয়াম কার্বনেট ইকুইভ্যালেন্ট কি হবে বলতো, 1 মোল ক্যালসিয়াম বাইকার্বনেট, ঠিক আছে? লিখে ফেলবো, কারণ একটাকে যখন হিট করবো তখন আমরা কি পাচ্ছি, ক্যালসিয়াম কার্বনেট পাচ্ছি প্লাস পানি পাচ্ছি plus carbon dioxide, that means এটা একটা থেকে এটা কি পাচ্ছি, একটাই পাচ্ছি, সেই জন্য এইভাবে লিখেছি, ঠিক আছে? এবার দেখো পারমুডির প্রসেসটা আমাদের লাগবে না, তাও একটু বলে রাখি। আর স্থায়ী করতা দূর করার জন্য, স্থায়ী করতা দূর করার জন্য আমাদের এই ঘটনাটা ঘটাতে হয়। এমনি জাস্ট শুনতে থাকো। এটা ধরো পানি, পানি, ঠিক আছে? এটা ধরো হার্ড ওয়াটার। আবার ইন্ডাস্ট্রিতে ধরো আমি এই হার্ড ওয়াটার ইউজ করতে পারতেছি না, তো আমার এখন কিছু একটা দিতে হবে। আমরা খাওয়ার পানিতে যেমন ফিল্টার দিই, এখানেও এরকম ফিল্টারের মতো একটা জিনিস দেওয়া হয়। এখান থেকে আমরা কি পাবো, নিচ থেকে আমরা পাবো হচ্ছে সফট ওয়াটার। সফট ওয়াটার যে জিনিসটা দেওয়া হয় এর মধ্যে একজনের নাম শুনবো, ওর নাম হচ্ছে কি জিওলাইট। জিওলাইট। এগুলো জাস্ট আমি যা বলতেছি এগুলাই পড়বা, খরপানি মৃদনের বইয়ে হাজারি স্যারের বই থেকে জাস্ট রিডিং পড়ে নেবে। এগুলাই হচ্ছে মেইন টার্ম যেগুলো যেগুলো আমি বলতেছি। জিওলাইট দেওয়া হয়। জিওলাইটের সংকেত কি?
O2 লিখছে কিনা ঠিক লিখছে কিনা আমি জানি না। জিওলাইট হচ্ছে মূলত এটা সোডিয়ামের অক্সাইড, অ্যালুমিনিয়ামের অক্সাইড, এরপর হচ্ছে কি সিলিকা থাকে, সাথে হচ্ছে এক্স মলিকিউল অফ কি থেকে যায়, হাইড্রোজেন থেকে যায়। কি বলছি বুঝতে পারছো? জিওলাইটের মধ্যে এগুলা থেকে যায়। এটা একটু দাঁড়াও আমি চেক করে নিচ্ছি জিওলাইটের যে, মানে জিওলাইটের মধ্যে বিভিন্ন আছে আর কি। জিওলাইটের মধ্যে তোমার হচ্ছে কি ন্যাচারাল আছে, সিনথেটিক আছে। ন্যাচারালের সংকেতটা আমার মনে হচ্ছে আমি ভুল লিখছি, এটা O4 হবে খুব সম্ভব, ঠিক আছে? এটা একটু আমি চেক করে নিচ্ছি। NaLSI4, বা অনেক জায়গায় দেখবা হচ্ছে এটাকে এভাবেও দিচ্ছে। এটা হচ্ছে ন্যাচারালটা, এটারে ধরো এইটারেই এভাবে লিখতেছে Na2L2SI2O8, এখানে ধরো কি XH2। এটা হচ্ছে ন্যাচারাল আর এটা হচ্ছে সিনথেটিক, ন্যাচারাল আর এটা হচ্ছে সিনথেটিক। মূলত হচ্ছে এইরকমই জিনিস দেয়। এখানে মেইন কাজ যেটা করে এটা হচ্ছে কি এই Na+ Na+ আর এটা হচ্ছে মাইনাস। এখানে আমি একটু বলি, এখন বুঝতে চাই না, এলোমেলো করে ফেলবা। ধরো এরকম একটা জিনিস দিয়ে দেওয়া হয়, এগুলো হচ্ছে স্টোন শেপ। জিওলাইটের তোমার হচ্ছে ওই যে জিওলাইটের মানে হচ্ছে বয়লিং স্টোন, এটার মানে হচ্ছে বয়লিং স্টোন। এগুলো লাগবে না, লাগবে না, একটু জাস্ট শুনো, মানে ম্যাথে লাগবে, এটা জাস্ট একটু বলে দিচ্ছি। বয়লিং স্টোন কেন? এর কারণ হচ্ছে এখান থেকে পানি তোমার হিটে ব্যাপর হয়ে বের হতে থাকে, সেই জন্য দেখে মনে হয় এগুলো সবসময় কি হচ্ছে, বয়েল হচ্ছে। মানে বয়লিং স্টোন কেন? এর কারণ হচ্ছে এখানে যে পানির মলিকুলটা আছে, ওয়াটার মলিকুলটা আছে, এটা হচ্ছে হিটে তোমার কি হয়, তুমি যখন এটাকে আনতে যাবা তখন দেখবে হচ্ছে এটা কি মনে হচ্ছে একটু ব্যাপর বের হচ্ছে ওই জায়গা থেকে, সেই জন্য এটাকে বলা হয় কি বয়লিং স্টোন। তো এটা যখন দিবে এখান দিয়ে কি পাবা, সফট ওয়াটার পাবা। That means hard ওয়াটারে কি ছিল, ক্যালসিয়াম 2+, ম্যাগনেসিয়াম 2+। ঘটনা ঘটে কি, ক্যালসিয়াম 2+ ম্যাগনেসিয়াম 2+ কে এখানে আটকায় রাখে, ক্যালসিয়াম 2+ ম্যাগনেসিয়াম 2+ কেও আটকায় রাখে। কিভাবে আটকায় রাখে? ও হচ্ছে সোডিয়ামের সাথে এক্সচেঞ্জ করে। That means হচ্ছে ধরো তোমার কি ক্যালসিয়াম 2+ আসতেছে, এখানে ধরো দিলাম হচ্ছে কি Na2 Z এভাবে দিলাম ধরো, ঠিক আছে। ক্যালসিয়াম 2 প্লাসের সাথে ও যুক্ত হয়ে যাবে, আর Na কে ও ধরো কি করে দিবে, ছেড়ে দিবে। That means হচ্ছে Na প্লাসটা এখানে থাকবে। Na plus তো কোনো ঝামেলা করে না, Na plus তো হচ্ছে সলিউবল সল্ট, এটা তো কোনো ঝামেলা করে না। Na plus থাকলে কোনো প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে ক্যালসিয়াম 2 প্লাস ম্যাগনেসিয়াম 2 প্লাস। অনেকে চিন্তা করতেছিলে না Na plus থাকলে কি প্রবলেম, Na plus তো সলিউবল গ্রুপ 1 গুলা, এগুলো কোনো প্রবলেম না, মূলত হচ্ছে ক্যালসিয়াম 2 প্লাস ম্যাগনেসিয়াম 2 প্লাস এগুলো হচ্ছে প্রবলেম। এক্সামে আসলে তোমার কোনটা দিবে? এক্সামে হচ্ছে হয় অপশানে এটা থাকবে, না হয় অপশানে এটা থাকবে, না হয় অপশানে এটা থাকবে, বুঝতে পারছো? না হয় অপশানে এটা থাকবে, যে কোনো একটা থাকবে, এগুলাই। বাট এটা এই পর্যন্ত হচ্ছে জিওলাইটটা আসতে পারে, এটা হচ্ছে প্রাকৃতিক, তো এটা হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল, আর এটা হচ্ছে সিনথেটিক। এখানে আবার যে সিলিকাটা আছে, সিলিকাটা থাকে হচ্ছে কি, এটা এন দিয়ে দিই, এখানে সিলিকার ভ্যালুটা থাকে, লাগবে না এগুলো, 5 থেকে 13, এটা থাকে হচ্ছে 3 থেকে 4 মলিকিউলস অফ ওয়াটার। তোমার হচ্ছে হয় অপশানে জিওলাইটের এইটা থাকবে অথবা হচ্ছে এটা থাকবে, বুঝতে পারছো? হয় এটা না হয় এইটা। এর মানে এই যে অংশটা আছে এটাকে আমরা লিখছি কি দিয়ে, জেড দিয়ে, জেড দিয়ে, এটাকে সেজন্য লিখছি কি Na2Z, Z, Z কেন জিওলাইটের এই যে অংশটা ও কি করে ফেলছে, ক্যালসিয়াম 2 প্লাস ম্যাগনেসিয়াম 2 প্লাসকে আটকে রাখতেছে।